আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশন, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব, একদমই অফার প্রাইসে তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, Eastern Mallika shopping complex, level 6, shop number 82, Elephant Road, Dhaka 1205। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। ওকে, আচ্ছা দেখান ভাইয়া, কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা, তো ফার্স্টে দেখিয়ে দিব ইন্ডিয়ান পিয়ানো কটনের মধ্যে দিয়ে। এগুলা কিন্তু অনেক বেশি রানিং কালেকশন ভিউয়ার্স, এত সফট এই কাপড়গুলা। আর এগুলা প্রত্যেকটারই কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। এটা থাকছে বডির কাপড়টা, নিচে কিন্তু প্যানেল করা থাকবে। তোমরা চাইলে কিন্তু এই প্যানেলটা সাইডেও রাখতে পারো, কেউ যদি চাও এভাবে বানাবো সেক্ষেত্রে কিন্তু এটা নিচেও রাখতে পারো। এটা থাকবে স্লিভের অংশটা কোথায় ভাইয়া, নিচে?
হ্যাঁ।
আচ্ছা, এটা থাকবে প্যান্টের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ থাকবে, একদম 100% কটনের মধ্যে থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, একদম বিগ সাইজের একটা দোপাট্টা পাবে, আমি দেখিয়ে দেবো। এই যে দোপাট্টাটা দেখো, এটা থাকছে দোপাট্টাটা, দুই সাইডে কিন্তু প্যানেল করা থাকছে, অনেক বেশি সুন্দর। এটা কি ব্যাক সাইড? ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে, প্রত্যেকটারই 700 টাকা।
700 টাকা করে।
ওকে, প্রাইস থাকবে 700 টাকা করে। এগুলো প্রত্যেকটারই বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া থাকবে, যে কোনো সাইজের আপনারা নিয়ে যে কোনো ড্রেস বানাতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এই যে খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ। এখানে কিন্তু খুব সুন্দর একটা বেনারসি প্যানেল করা থাকছে। এ থাকবে প্যান্টের কাপড়, সম্পূর্ণ কিন্তু আড়াই গজ থাকবে। এটা থাকবে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা প্যানেল করা থাকবে, মানে সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবা। সামনে যেহেতু গরম চলে আসছে, গরমে কিন্তু রাফ ইউজের জন্য এগুলো একদমই বেস্ট একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই কাপড় থাকবে পিয়ানো কটনের মধ্যে, এগুলো কিন্তু 100% অরিজিনাল পিয়ানো কটন পাবে। সাইডে প্যানেল করা থাকবে। এটা থাকছে বডির কাপড়টা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। এটা দোপাট্টাটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা দোপাট্টাটা ভিউয়ার্স এত বেশি সুন্দর, একদমই কালার শেডের মধ্যে পাচ্ছ, সাইডে প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দেখো, এটা খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ, আর কালারটাও কিন্তু অনেক বেশি জোস, একদম মেরুন একটা কালারের মধ্যে পাচ্ছ, সাইডে প্যানেল করা থাকবে। এটা বডির কাপড়টা দেখো জাস্ট এত বিশাল। এটা থাকবে প্যান্টের কাপড়, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, এই যে এটা থাকবে দোপাট্টাটা।
প্রত্যেকটা দোপাটায় কিন্তু চার সাইডে খুব সুন্দর একটা প্যানেল পাবে। আর এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক সফট। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্লু কালারের মধ্যে পাচ্ছ, সাথে মিষ্টি কালারের কম্বিনেশন থাকবে। এই যে এটাতেও কিন্তু সেম ভাবে নিচে প্যানেল করা থাকবে। এ থাকছে প্যান্টের কাপড়, এ থাকবে দোপাট্টাটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। সেম প্রিন্টের মধ্যে কয়টা কালার ভাইয়া?
তিনটা।
তিনটা কালার, ওকে। এটা থাকছে ফিরোজা কালারের সাথে সিভিট কালারের কম্বিনেশন। এটাতেও সেম ভাবে উপরে খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। কাপড় থাকবে পিয়ানো কটনের মধ্যে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটার মধ্যে লাস্ট ওয়ান কালেকশন কালারটা, এটা কিন্তু তোমরা মেরুন কালারের মধ্যে পাবে। আর এই প্রিন্টটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের প্রিন্টটা। এই যে দেখো কত সুন্দর একটা প্রিন্ট থাকছে। আর বডির কাপড় প্রত্যেকটারই কিন্তু এরকম বিগ সাইজের মধ্যে পাচ্ছ। এটা থাকবে প্যান্টের কাপড়, সম্পূর্ণ ম্যাচিং করা থাকছে। এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। এত রিজনেবল প্রাইস, এগুলো কিন্তু মার্কেটে কোথাও পাবে না। মার্কেটে কিনতে গেলে কিন্তু 1000-1200 টাকা প্রাইস লাগবে। এটা থাকছে দোপাট্টাটা, একদম বিগ সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। নেক্সট এবার দেখাবো অর্গ্যান্ডি ফ্যাব্রিক্সের মধ্যে। এটা কিন্তু 100% ইন্ডিয়ান অর্গ্যান্ডি ফ্যাব্রিক্স পাবেন। এই যে এটা দেখো ব্রাউন কালারের মধ্যে রয়েছে। এটার অল ওভার বডিতেই কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। ওয়াও, এটার কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো। নিচে কিন্তু খুব সুন্দর করে মোটা একটা প্যানেল করা থাকবে। এটারও কাপড় থাকবে কটনের মধ্যে। এটার ব্যাক পোর্শন দেখিয়ে দেবো ভাই একটা। এটা থাকছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, নিচে প্রিন্ট করা থাকছে। এটা থাকছে বডির কাপড়, এটা থাকবে স্লিভের অংশটা। এই যে স্লিভেও কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকছে। এটার সাথে কি কি আছে ভাইয়া? এটার সাথে প্যান্টের কাপড় পাচ্ছ। এটা থাকবে সম্পূর্ণ কটনের মধ্যে, 2.5 গজ থাকবে। এটা থাকবে দোপাট্টাটা, একদম ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছ, বিগ সাইজের মধ্যে থাকবে। রং কষের প্রত্যেকটারই কিন্তু 100% গ্যারান্টি পাবে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কয়টা কালার আছে? দুইটা কালার, তিনটা কালার। ওকে, নেক্সট একা থাকছে ড্রাগন কালারের মধ্যে। এটাতেও কিন্তু সেম ভাবে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। যারা ঈদে একটু কমফোর্টেবল ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু এগুলো একদমই অফার প্রাইসে, যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ম্যাজেন্টা কালারের মধ্যে দিয়ে এটার উপরে ফেলছে এত সুন্দর করে জরি সুতাতে প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদম নিখুঁত একটা ওয়ার্ক পাবে। এটার সাথে কালার কন্ট্রাস্টে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ, সম্পূর্ণ 2.5 গজ থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, পুরাটাই কিন্তু সিকোয়েন্সে ভরপুর ওয়ার্ক করা থাকবে। এই যে অল ওভার ওড়নাতেই কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। এত সুন্দর কালেকশন ফার্স্ট, এই প্রাইসে আসলেও কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, ওয়াও, অনেক সুন্দর এই কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। এটার সাথে তো স্লিভের অংশটা নিচে অ্যাড করা, তাই না ভাইয়া? আচ্ছা, এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে 700 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটার মধ্যে অনেকগুলো কালার পাবে কিন্তু তোমরা। কয়টা ডিজাইন আছে ভাই এখানে? দুইটা ডিজাইন আছে, ওকে।
দুইটা ডিজাইন।
চারটা করে কালার থাকবে। তো ফার্স্টে দেখিয়ে দিব এই কালারটা, একটু পিঁয়াজ টাইপ কালারটা দেখো ভাইয়া। এই যে এইটা দেখো, পিঁয়াজ টাইপ কালারের মধ্যে রয়েছে। এটা নেকের পশন থেকে শুরু করে এত গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছ, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস করে কাজ করা থাকবে। অল ওভার বডিতে কি সিকোয়েন্সের কাজ করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। আর এটা থাকবে স্লিভের অংশটা। ওকে, এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো। এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট পাচ্ছ। কাপড় থাকবে ইন্ডিয়ান অর্গানডি ফ্যাব্রিক্স এর মধ্যে। এটার মধ্যে একটু মিক্সড পাবে তোমরা। এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা। এই যে এটা থাকছে দোপাট্টাটা, একদম বিগ সাইজের মধ্যে থাকবে। আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, একদম সফট থাকবে, রং কষে গ্যারান্টি থাকবে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে অলিভ কালার। আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে তোমরা চারটা কালার পাবে। এটা থাকছে অলিভ কালার। নেক্সট একটা থাকছে, এটাও তোমরা একটা লাইট একটা অলিভ কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এই যে সাথে সিভিট কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস থাকছে মাত্র 600-700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটা অর্গেন্ডির ভিতরে।
আচ্ছা, এটা থাকবে অর্গ্যান্ডির মধ্যে। এটা অনেক সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। আর এটা থাকবে স্লিভের অংশটা। আর এটা থাকছে ব্যাক সাইডটা, অনেক সুন্দর কিন্তু এই কালেকশনটা। এটার মধ্যে কালার আছে, তাই না ভাইয়া?
জি।
এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা, একদম বিগ সাইজের মধ্যে পাচ্ছ। এত বড় ভিউয়ার্স, এটা একদম বিগ সাইজের একটা দোপাট্টা পাবে। প্রাইস থাকছে কত?
700 টাকা।
প্রাইস থাকবে 700 টাকা। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে একটু অলিভ টাইপ কালার বা মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট একটা থাকছে পিঁয়াজ টাইপ কালারের মধ্যে বা মেরুন কালার। প্রাইস থাকবে 700 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। আর তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।